Win Your Inner Battles. Defeat the Enemy Within and Live with Purpose. Book by Darius Foroux. বইটির আলোচ্য বিষয়ের সারসংক্ষেপ। আপনি আপনার ধারণার চাইতেও অধিক শক্তিশালী। আপনার উপলব্ধির চেয়েও বেশি সক্ষমতা আছে আপনার। ভয় কাটিয়ে ওঠার এবং লক্ষ্য অর্জন করার ক্ষমতা আছে আপনার। ভয় যেন আপনাকে একটি সুন্দর জীবন যাপন হতে বিরত রাখতে না পারে। হাল ছাড়বেন না। সাফল্যের রাস্তা সবসময় সহজ হয় না। এমনও সময় আসবে যখন আপনি হাল ছেড়ে দিতে চাইবেন। কিন্তু আপনি যদি হাল ছেড়ে দেন তবে আপনি কখনোই আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন না। তাই লড়াই চালিয়ে যান, সামনের দিকে এগিয়ে যেতে থাকুন এবং আপনার স্বপ্নকে সত্যি করার লড়াইয়ে কখনোই হাল ছাড়বেন না। নিজের প্রতি সদয় হন। আপনি নিজেই নিজের সবচেয়ে খারাপ সমালোচক, কিন্তু আপনার নিজের প্রতি সদয় হওয়া দরকার। আপনার করা ভুলের জন্য নিজেকে দোষারোপ করবেন না। সেগুলোর থেকে শিখুন এবং জীবনে এগিয়ে যান। বর্তমান মুহূর্তে বাঁচুন। অতীত নিয়ে চিন্তা করবেন না বা ভবিষ্যতের কথা ভেবে দুশ্চিন্তা করবেন না। বর্তমান মুহূর্তে মনোনিবেশ করুন এবং জীবনকে উপভোগ করুন। অপরকে সাহায্য করুন। বিশ্বকে আরও সুন্দর করে তুলতে এবং নিজের সম্পর্কে ভালো বোধ করার একটি দুর্দান্ত উপায় হল অন্যদেরকে সাহায্য করা। আপনার যা আছে তার জন্য এটি আপনাকে আরও কৃতজ্ঞ করে তুলবে। আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। আমাদের যা নেই তা নিয়ে আফসোস করা সহজ, কিন্তু আমাদের যা আছে তার জন্য কৃতজ্ঞ হওয়া গুরুত্বপূর্ণ। কৃতজ্ঞতা আপনাকে আপনার জীবনের ভালো জিনিসগুলির প্রশংসা করতে এবং জীবন সম্পর্কে ইতিবাচক থাকতে সাহায্য করবে। বাস্তবতা। প্রত্যেক মানুষের জীবনেই লক্ষ্য এবং উচ্চাকাঙ্ক্ষা থাকে, কিন্তু ভয় এবং আত্মবিশ্বাসের অভাবে আমরা প্রায়ই আমাদের মনের ইচ্ছাগুলিকে অনুসরণ করি না। আপনার অভ্যন্তরীণ যুদ্ধে জয়ী হওয়ার জন্য আপনাকে আপনার ভয়কে ধ্বংস করতে হবে এবং লক্ষ্য ঠিক রেখে কাজ করে যেতে হবে। লক্ষ্য জীবনে নিজে থেকে আসে না। এটি এমন কিছু যা আমরা আমাদের পছন্দ এবং কর্মের মাধ্যমে তৈরি করি। ভয়কে জয় করুন, আত্মবিশ্বাস বৃদ্ধি করুন, দুশ্চিন্তা করা বন্ধ করুন, নিজ শর্তে জীবনযাপন করুন।